আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। চলে আসলাম আয়শা কিচেনের পক্ষ থেকে নতুন এক রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো আমার ছাদ বাগানের টাটকা বেগুন, আলু এবং দুইটা আপনার আমড়া। আমরা অনেকেই আপনারা অনেকভাবে খান দেখি, আমি চচ্চড়ি করে খাই, আমাকে ভালো লাগে। খুব বেশি দেই না, অল্প পরিমাণ দেই, আসলে খুব ভালো লাগে। দেখেন আমি এখন নিয়ে নিলাম আমার বেগুনগুলো কেটে রাখা, ধোয়া, খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আমরা সহ এবং আলু সহ ধুয়ে নিলাম। আর আমাদের পানিটা খুব বেশি ভালো না, একটু আয়রন, বেগুনটা অবশ্যই পানির মধ্যে দিলে একটু কালো হয়। আর এখন আমি নিয়ে নিলাম এখানে দেখেন পেঁয়াজ। যেহেতু আমি তরকারিটা একটু চিকন, হালকা চিকন করার চেষ্টা করেছি, তরকারিটা খুব বেশি চিকন করি নাই, আর কি হালকা চিকন করেছি। এরকম করে আমি পেঁয়াজটাও কাটার চেষ্টা করতেছি। আপনারা এভাবেই করবেন, চচ্চড়ির তরকারিতে এরকম পেঁয়াজ ডিংলা চিকন করে কাটলে ভালো হয়। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আপনার আমার হচ্ছে সংরক্ষণ করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটার দাম বেশি, আমি সংরক্ষণ করে রেখেছি। দেখেন এভাবে ডিংলা করে কাটলে ভালো হয়। চচ্চড়ির তরকারিতে সব একই পর্যায়ে কাটলে আর কি ভালো লাগে। দেখেন এখন আমি দিয়ে দিলাম এখানে কিছুটা লবণ এবং এ পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়া। আর এখন আমি দিয়ে দিলাম আপনার আদা রসুন বাটা। চচ্চড়ির তরকারিতে যদিও আদা রসুন বাটাটা খুব দেওয়ার দরকার হয় না, অল্প পরিমাণ দিলে আর কি হালকা ঘ্রাণ আসে, খুব ভালো লাগে। এখন দিয়ে দিলাম তেল। আমি এই পর্যায়ে ভালোভাবে মাখার চেষ্টা করব। দেখেন আপনারা এভাবে মাখার চেষ্টা করবেন। এক্ষেত্রে আমি বারবারও আগেও বলছি আপনাদেরকে, আবারও বলতেছি যে তরকারি মাখতে অবশ্যই অনেকেরই হাত জ্বালা পোড়া করে। অবশ্যই এক্ষেত্রে আপনারা চামিচ ইউজ করতে পারেন। আমি অবশ্য আমার হাত দিয়েই তরকারি মাখাটা বেশি পছন্দ করি। আমরা গ্রাম বাংলার মানুষ তো, আর আমার মা চাষিরাও মনে করেন আগে থেকে এভাবে চচ্চড়ির তরকারি হাত দিয়ে মেখেই রান্না করে, আসলে খেতেও খুব ভালো লাগে। আমরা ওভাবে একটু চেষ্টা করি রান্না করে খাওয়ার জন্য, আসলে ভালোই লাগে আমাদেরকে। আপনারাও দেখবেন, আসলে ভালো লাগবে। তা আপনাদের হাতের সমস্যা হলে আপনারা অবশ্যই চামচ দিয়ে মাখতে পারেন, সমস্যা নেই।
আমি বরাবরই হাত দিয়ে মেখে তরকারি রান্না করি, চচ্চড়ির তরকারিটা বিশেষ করে আমার ভালো লাগে। ক্ষেত্রে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেশানো পর্যন্ত খুব ভালোভাবে মাখতে হবে। আপনারা এভাবে মাখার চেষ্টা করবেন। বেগুনটা খুব বেশি কষলানোর দরকার নাই, বেগুনটা কষলায় মাখলে একটু অন্যরকম আসে স্বাদ, তাই হালকাভাবে মাখলেই হবে। হালকাভাবে মাখলেই তরকারি এমনিতেই অল্প হয়ে আসে আর সুন্দর লাগে। এখন আমি আগে থেকে কেটে রাখা চিংড়ি মাছগুলা দিয়ে দিলাম। আমার বাজার থেকে চিংড়ি মাছ এনেছে টাটকা, আমি তাই ধুয়ে সেগুলো ফ্রিজে রাখলাম এবং কিছুটা চচ্চড়ি করতেছি টাটকা মাছ দিয়ে। চচ্চড়ির তরকারি টাটকা মাছগুলো দিলে বেশি ভালো লাগে, আর চিংড়ি মাছটা বিশেষ করে এভাবে চচ্চড়ি করলেও আসলে অনেকটা স্বাদ লাগে। দেখেন আপনারাও চেষ্টা করে। আর আমার রান্নাটা কেমন লাগে অবশ্যই আপনারা একটু জানাবেন। আপনারা জানালে অবশ্যই ভালো লাগে, কারণ সেটা সবাই অপেক্ষায় থাকেন যে আসলে কীরকম লাগে, কাকে ভালো মন্দ বিষয়টা জানালে অবশ্যই এটাও আগ্রহের সহিত খুব ভালো লাগে। এখন আমি তরকারিটা ভালোভাবে গুছাই নিয়ে একটু বসিয়ে দিলাম। এখন আমার বেশি ঝোল দেওয়ার তো প্রয়োজন মনে হবে না, অল্প একটু ঝোল দিলেই হবে। যেহেতু আমার তরকারি মাখানোর সময়ও একটু ঝোল বের হয়েছে, তাই অল্প পরিমাণ মানে দিয়ে দিলেই হবে। চচ্চড়ির তরকারিটা একটু শুকনাভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। এখন আমি চুলাতে বসিয়ে দিলাম এবং চুলার আঁচটা প্রথমে একটু হাই দিব, মাঝখান অবশ্য কিছুটা কমিয়ে দিলেও সমস্যা নেই। দেখেন আমার তরকারিটা ঢাকনাটা উল্টায় দিয়ে এই পর্যায়ে আমারটা এসেছে। এখন আমি একটা চামচ দিয়ে হালকাভাবে নাড়ার চেষ্টা করতেছি, মানে তরকারিটা একটু উপর নিচ হওয়ার জন্য। খুব বেশি নাড়ার দরকার নেই ঝোলের তরকারির মতো, কারণ আমার তরকারিটা এমনিতেই চিকন গলে যাবে। এখন আমি আবার ঢেকে দিব এবং তরকারিটা একদম পারফেক্ট না হওয়া পর্যন্ত আমি চুলার আঁচটা এভাবে বাড়ানোই থাকবে। দেখেন চচ্চড়ির তরকারি এভাবেই রান্না করলে খুব ভালো লাগে। আর কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন।